সেগুলো আমি লম্বা সময় ধরে লিখছি, একদম সাজানো গোছানো ভাবে। আমি আসলে দুই হাজার বাইশ সালে যে বই প্রকাশ করেছিলাম, রাজনৈতিক বাংলা রাজনৈতিক সংস্কৃতি ও বাংলা সাংস্কৃতিক রাজনীতি ও বাংলাদেশ, ওটার ভূমিকায় একদম স্পষ্টভাবে এবং পুরো বই জুড়ে স্পষ্টভাবে লিখেছি। এর বাইরে এই অভ্যুত্থানের পরে সাক্ষাৎকার থেকে টেক্সট করা এবং নিজের লেখা মিলে আমি হিসেব করলাম ইন্টেলেকচুয়ালি এবং কালচারালি আমরা প্ল্যান করে রূপান্তর করব, এই ঘটনা আসলে ঘটে না। আমি বলবো যে বরং রূপান্তরটা হয়ে গেছে। এর প্রমাণ কি? এর প্রমাণ হলো এখানে আপনারা যে দশজন আলোচককে চিহ্নিত করেছেন, কেমনে করলেন এটা? এই দশজন আলোকের বাছাইটা কিভাবে হলো? এটা আসলে আমরা যে অনেকদিন ধরে কাজ টাজ করছি এটা নিরিখেই কিন্তু করেছে। আমরা যে জুলাই অভ্যুত্থানে নেমে হাত পা ভাঙিয়ে ফেলছি বলে আপনারা এখানে আমাদের ডাইকে আনছেন, ওটা তা না, কিন্তু এটা একটা চিহ্ন চিহ্নায়ন কিন্তু আসলে হয়েছেই। এবং আপনি নিশ্চিত থাকেন যে এখানে যে সমাবেশ বা আমাদের মতো যে সমাবেশ বা যে নতুন এই সময়ে যারা কথা বলছে, বলতে চাচ্ছে, বলার প্রয়োজন বোধ করছে, এরা ইন্টেলেকচুয়ালি কিন্তু গত রেজিমের সঙ্গে যে ইন্টেলেকচুয়ালরা ছিল তাদের চেয়ে far far advance, quote unquote. কারণটা কি? এগুলো আমি অবশ্য বহু আগে থেকে লিখে আসছি, একদম সরাসরি লিখে আসছি যে ওই রেজিমের যে ইন্টেলিজেন্সিয়া, এটা আসলে বহু আগে পরাজিত হয়েছে। পরাজিত হয়েছে বলেই সে এই ফ্যাসিজমের আশ্রয় নিয়ে সে আসলে কতগুলো কথাকে জিইয়ে রেখেছিল।
নাইনটিজে পরাজিত।
এটা না, আমি সম্প্রতি কবিতা সম্পর্কে লিখতে গিয়ে লিখেছি একুশ শতকের শুরু থেকে, একুশ শতকের শুরু থেকে নাইনটিজে কতগুলো লক্ষণ ছিল মাত্র, কতগুলো লক্ষণ ছিল মাত্র, সেটা সে লম্বা আলাপে এখন আর যাচ্ছি না। কিন্তু এই যে অ্যাডভান্সড বলছি আমি, অ্যাডভান্সড কোট আনকোট বলছি সাবধানতা বশত, কিন্তু আমি আসলে সরাসরি বলতে পারি অ্যাডভান্সড। আমি সরাসরি অনেকবার লিখেছি যে আপনি এন্টায়ার আওয়ামী ইন্টেলিজেন্সিয়ার কারো লেখায় কখনোই উনিশশো পঞ্চাশ সালের পরে কোনো রেফারেন্স পাবেন না। আমি কিন্তু এই এইসব কথাবার্তা কিন্তু সেন্ট্রাল সেমিনার টেমিনারে বহুদিন বলে আসছি, কখনোই পাবেন না। এমনকি কলকাতার উনিশশো সত্তর সালে যে অসাধারণ সব ইন্টেলেকচুয়াল রূপান্তর ঘটেছে, এটার কোনো একজনকে আমাদের এখানকার কোনো একজন বেঙ্গলি ন্যাশনালিস্ট কিংবা সিপিবি মার্কা লেফটিস্ট একজনকে ইমানের সঙ্গে ব্যবহার করেছে এমন একটা উদাহরণ বাংলাদেশে নেই। আমি জেনে শুনে বলছি। তার মানে হলো, আর ইয়ে তো বাদ দিলাম, মানে আমাদের পোলাপান, আমাদের বন্ধুরা যে আগামের টাকা বেঁচে খাইতেছে, এটা তো বাদ দিলাম, নামই শুনে নেই, ওটা বাদ দিলাম, ওটা অনেক পরের কথা। একদম কন্টেম্পোরারি নিউ লেফটিস্ট ইন্টেলিজেন্সিয়াকে ইস্তেমাল করছে আমাদের বন্ধুরা। আমি যাদের লেখা ছেপেছি, ছাপি, একসঙ্গে আমরা শত শত সেমিনার করেছি, এটা তো বাদই দিলাম, নামই শুনে নেই। এমনকি মানে ঢাকায় যখন এই যে ইয়েটা হলো, ইতিহাসবিদ কে না, দীপেশের ওস্তাদ রণজিৎ গুহ যখন মারা গেল, আপনি দেখেন যে কে কি লিখছে, ঠিক আছে? ফলে একটা কথার কথা নয়, আপনি দেখেন না তো জরিপ করেন যে কারা লিখছে। ঢাকায় রণজিৎ গুহ মারা যাওয়ার পর পত্রিকাগুলো লেখা ছাপবে, কারা লিখেছে, একটা সার্চ দিয়ে আপনার তালিকা করবেন, তাহলে বুঝবেন যে আমি যা বলছি এটা বানোয়াট কথা নয়। মানে রণজিৎ গুহ সম্পর্কে লেখার মতো একজন ইন্টেলেকচুয়াল আসলে গত রেজিমের সঙ্গে ছিল না, ঠিক আছে? ফলে এটা নিয়ে কোনো অবাক হওয়ার কোনো কারণ নাই। যেটা ঘটেছে সেটা হলো এই যে এই জিনিসটা এখনো এখনো একটা একটু একটু নবীন পর্যায়ে আছে। নবীন পর্যায়ে ব্যাপারটাগুলোর মধ্যে একটু আন্তঃসংঘাত থাকে, হ্যাঁ, একটু দাঁড়া বাঁধতে সময় লাগে এবং সেটা চারদিকে ছড়িয়ে, হ্যাঁ, ক্লাস্টার হতে আর একটু সময় লাগে, এই হলো ব্যাপার। এখন সেটা আমরা অপেক্ষাকৃত সক্ষমভাবে করতে পারবো কিনা সেটাই আসলে আমাদের প্ল্যান হতে পারে বড় জোর, কিন্তু এটা হয়ে গেছে, ঘটনাটা ঘটে গেছে। এখানে রিকনসিলিয়েশনের কথা বলেছে উমার, আমি বলছি, আমি বলবো যে একটু সাবধান থাকা দরকার যে রিকনসিলিয়েশনটা আসলে মুখে মুখে ঘটে না। এমনকি যে লোকটা এখন ফেসবুকে প্রকাশ্যে ধোঁয়ায় গালিগালাজ করতেছে, বিরোধিতা করতেছে, ও জানবেই না মাত্র দুই তিন বছরের মধ্যে ওর ভঙ্গি চেঞ্জ হয়ে যাবে, টোন চেঞ্জ হয়ে যাবে, উচ্চারণ চেঞ্জ হয়ে যাবে, ভাষা চেঞ্জ হয়ে যাবে। ঠিক এই ঘটনাটাই ঘটেছিল নাইনটিন সিক্সটিজে, ঠিক এই ঘটনাটাই বাংলাদেশের নাইনটিন সিক্সটিজে ঘটেছিল। এখানে বেঙ্গলি ন্যাশনালিজম তো একটা প্রগতিশীল মানে উইপন হিসাবে এখানকার লোকেরা চর্চা করেছিল, ইচ অ্যান্ড এভরি ওয়ান। কে না সিক্সটিজে যারা মশহুর বামপন্থী, এরাই কি মশহুর বেঙ্গলি ন্যাশনালিস্ট নন? Badruddin Omar, is he not the producer of three vital text of nineteen sixties Bengali nationalism? একমাত্র আব্দুল হককে বাদ দিলে, আব্দুল হক, বোনাফাইড আব্দুল হককে বাদ দিলে each and every one from left arena যারা এখানে সিক্সটিজে প্রগতিশীল বেঙ্গলি ন্যাশনালিজম ডেভেলপ করেছিল, which was basically political and progressive. It acted with people. People তো স্লোগান দিছে তো, তুমি কে আমি কে, এটা তো নাই। উনিশশো দুই হাজার তেরো সালে এটা ছিল ভুয়া, কিন্তু সিক্সটিজে ও তো পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, হ্যাঁ, বীর বাঙালি অস্ত্রধর, এটা তো পাবলিকের স্লোগান ছিল, এটার তো একটা ফরওয়ার্ড একটা ভূমিকা ছিল। ওই জিনিস পরিবর্তন হলো কোথায়? আমি বহুদিন ধরে প্রচার করছি, কিন্তু সম্ভবত এটা এখনো বহু লোকের লক্ষ্যে আসে নাই। আমাদের খুবই আলাদাভাবে সাব্যস্ত করতে হবে। যেমন আমাদের রাজু ভাই যেটা বলেছেন, আমি বলবো যে রাজু ভাই একদম ঠিক কথা বলেছেন, কিন্তু এই আলোচনার একটা প্রবলেমেটিক হলো এই যে এখানে একটা হলো ফিফটি সিক্সটি যে চর্চাটা ঘটেছিল তার রূপান্তরটা ঘটেছিল পরে, ওই রূপান্তরটা আমি ওই ব্যাপারে অনেক অনেকবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, ওই রূপান্তরটা করেছিল উনিশশো আশির দশক। আপনি একদম প্র্যাকটিক্যালি প্রত্যেক লোকের মধ্যে এটা আলাদা করতে পারবেন। হাসান আজিজুল হকের নাম রয়েছে, হাসান আজিজুল হকের সেভেন্টিজ, ফিফটিজ, সিক্সটিজ এবং এইটিজ এর পরের যে আলাপ আপনি একদম ভাগাভাগি করে দেখাতে পারবেন যে কিভাবে ভাষাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাচ্ছে, কালচার চেঞ্জ হয়ে যাচ্ছে, ইতিহাস বোধ চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি একদম পরিষ্কার দেখাতে পারবেন। হাসান আজিজুল হক এমন এক উদাহরণ যে লোকটা প্রথম থেকে শেষ পর্যন্ত কট্টর বেঙ্গলি ন্যাশনালিস্ট। প্রথমে কালচারাল, আমি বহুবার বলেছি, লিখেছি যে প্রথমে বেঙ্গলি ন্যাশনালিস্ট, ফলে প্রগ্রেসিভ একটা ভূমিকা ছিল, কালচারাল ভূমিকা ছিল এবং দারুণ সব গল্প লিখেছে, এবং শেষে তিনি হয়েছেন পলিটিক্যাল কালচারাল মানে বেঙ্গলি ন্যাশনালিস্ট, উপন্যাস লিখেছেন এবং সবাই বলে উপন্যাস হয়নি, সেটা অন্য আলাপের বিষয়, কিন্তু আপনি আলাদা করতে পারতে হবে। এই আশির দশকের এই নতুন ব্যাপারটা যদি আলাদাভাবে বিবেচ্য না হয়, তাহলে এই আওয়ামী রেজিমের যে শেষ, আমি বারো বছর বলি, সতেরো বছর বলি না, বারো বছরের যে শাসন, এটাকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না। কি ঘটেছিল? Very simple. আশির দশকের পরে, যেহেতু পঁচাত্তর পরে, পঁচাত্তরের একটা রিয়াকশন হিসাবে আশির দশকের পরে এখানে তো বেঙ্গলি ন্যাশনালিজম আপনারা বলেছেন সবাই, কিন্তু সেকুলার কথাটা বলেন না। সেকুলার খুব ইম্পর্টেন্ট, সেকুলার শব্দ, বেঙ্গলি ন্যাশনালিজম, সেকুলার, তারপরে কি প্রগ্রেসিভ, প্রগতিশীল, এটা ধরতে হবে। এবং এটার সঙ্গে মস্কোপন্থী যে বামপন্থী, এটার একদম এলাই, এটা কিন্তু আপনাকে একদম জনে জনে দেখাতে পারবেন, তাত্ত্বিকভাবে দেখাতে পারবেন, সাংস্কৃতিক চর্চার দিক থেকেও দেখাতে পারবেন। আপনি উদীচীকে সঙ্গে নিয়ে নেবেন, স্বভাবত আপনি জানেন যে এটা উদীচী করেছে। আপনি আর কাকে নেবেন? সম্মিলিত সাংস্কৃতিক জোটকে নেবেন। আপনি লেটার এইজে জাতীয় কবিতা পরিষদকে নেবেন, এবং আপনি এর সঙ্গে যোগ করবেন কি, মুক্তিযুদ্ধের চেতনা হলো আমব্রেলা, আর এর সঙ্গে এই পুরো জিনিসটা, এই যে ইসলাম ফোব ব্যাপারটা, ইসলাম ফোব ব্যাপারটা আমি আপনাদেরকে এই লাইনের একজন পড়াশোনা করা লোক হিসেবে নিশ্চিত করছি, এটা সিক্সটিজ সেভেন্টিজ এর বেঙ্গলি ন্যাশনালিজমে ছিল না। আমি অনেকবার লিখেছি যে আমাদের পাঠ্যপুস্তকে ফররুখ আহমদ থাকবে কি না, উনিশশো ষাটের দশকের, পঞ্চাশের দশকের, সত্তরের দশকের বেঙ্গলি ন্যাশনালিস্ট বুদ্ধিজীবীরা এই প্রশ্ন কোনোদিন তোলে নাই।
ওদের মাথায় আসে।
এক্স্যাক্টলি that. আপনি যদি এটাকে আলাদা করতে না পারেন, এই এই ঘটনা ঘটেছে আশি দশকে যারা ডেভেলপ করেছে, কলকাতা কেন্দ্রিক বেঙ্গলি ন্যাশনালিজম এইটিজে ডেভেলপ করেছে। আমি অনেকবার বলেছি, এটা গবেষণা করেন যে এইটিজে কারা আইসিসিআর বৃত্তি নিয়ে কলকাতায় পড়াশোনা করেছে, তালিকা করেন, এবং নাইনটিজ এবং দুই হাজার সালে এদের কালচারাল ভূমিকা কি তালিকা করেন। আমি কোনো বিরোধের কথা বলছি না, এটা অনেকে আমার বন্ধু এবং দারুণ চমৎকার মানুষ, কিন্তু কালচারাল রূপান্তরটা এত সচেতনভাবে ঘটে না, এটা অচেতনভাবে ঘটে, এটা প্রকাশ ঘটে খুব গভীরভাবে, একটা বিশ্লেষণ না করলে বোঝা যায় না। তাহলে ওই যে আশি দশকের রূপান্তরটা, এই রূপান্তরটাকে আপনারা যদি শুধু আওয়ামী লীগ শব্দ নিয়ে ব্যাখ্যা করতে চান তাহলে ব্যাখ্যা করতে পারবেন না। আমি উদাহরণ হিসেবে বলি যে আপনি ঘাতক দালাল নির্মূল কমিটির একশো এক জনের কমিটির নামগুলো দেখেন, এটা আওয়ামী লীগের না, এরা একশো একজনের তালিকাটা পরিষ্কারভাবে দেখেন, আপনি দেখবেন যে এদের মধ্যে অ্যান্টি আওয়ামী, অ্যান্টি রাজনীতি প্রচুর লোক আছে। আহমদ শরীফের নাম আপনি এখন গুলিয়ে ফেললে চলবে? আপনার ভুলে গেলে চলবে যে আহমদ শরীফ আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বেশি পরিষ্কারভাবে লেখাপত্র করেছে? আপনার ভুলে গেলে চলবে যে আহমদ শরীফ বাংলাদেশের মুসলমানদের নাম নিয়ে আপনি যা যা এখন কইরা খান, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাইটাল টেক্সটগুলো আহমদ শরীফের রচনা। চল্লিশ জন মুসলমান কবির সাহিত্যকে সম্পাদনা করেছে, আপনাকে কথা বলার সুযোগ দিয়েছে। আপনার ভুলে গেলে চলবে যে আহমদ শরীফ একজন প্রচন্ড রকম রবীন্দ্র বিরোধী লোক ছিল, কোট আনকোট, সবচেয়ে গুরুতর লেখাগুলো লিখেছে। এত একাকার করে ফেললে তো আপনি কালচার ব্যাখ্যা করতে পারবেন না। আপনি ওই ঘাতক দালাল নির্মূল কমিটির একশো একজনের তালিকাটা দেখলেই বুঝবেন এটাকে আওয়ামী লীগ দিয়ে ব্যাখ্যা করা কি পরিমাণ ত্রুটিপূর্ণ। এই ঘটনা আরো পরে ঘটেছে, আরো পরে ঘটেছে, কারণ ওই যে আশির দশকে বিকাশ, আশির দশকের যে বেঙ্গলি ন্যাশনালিজম, এটাকে আপনি এত নিন্দা করবেন কিভাবে? আপনার এখানকার সবচেয়ে ভালো সাহিত্যগুলো তো ওরা তৈরি করেছে তো, ওটা তো সরকার বিরোধী ছিল, বাইরে ছিল, ওটা একটা ক্রিয়েটিভ ফোর্স ছিল। ক্রিয়েটিভ ফোর্স না থাকলে এত চমৎকার উপন্যাস লেখা হলো কিভাবে? আপনি বাংলাদেশের উপন্যাসগুলো এইটিজে নাইনটিজে যে লেখাগুলো হয়েছে, যে চমৎকার গল্পগুলো হয়েছে, এগুলোকে আপনি আমলে না এনে বাংলাদেশ করে ফেলবেন? ছিল তো। এটা কিভাবে রূপান্তরিত হয়েছে, এটা কিভাবে তখনকার দিনে সারা পৃথিবীতে গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশে আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠা মৌলবাদ বিরোধী লড়াইয়ের সঙ্গে একাকার হয়েছে, মৌলবাদ বিরোধী সংগ্রাম, এটাকে একাকার না করলে আপনি কালচারাল ফাইট একদম ব্যাখ্যা করতে পারবেন না। কিভাবে এইটিজে কলকাতা সিক্সটিজের তুলনায় একশো গুণ বেশি ঢাকায় আসর বেড়েছে, তার ভাষা রূপান্তরিত হয়েছে, এটা যদি আপনি ব্যাখ্যা না করেন তাহলে আপনি কিছুতেই ব্যাখ্যা করতে পারবেন না যে কিভাবে কলকাতার কলোনিয়াল মডার্নিটির আইডিয়াগুলো ঢাকায় প্রভুত্ব বিস্তারের মাধ্যমে এবং মৌলবাদ বিরোধী লড়াই একাকার হওয়ার মাধ্যমে এবং সেভেন্টি ওয়ানে ইসলামপন্থী কিছু দল মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, এটা ব্যবহারের মাধ্যমে এই ইসলাম ফোক কালচারটা তৈরি হয়েছে। আপনি ব্যাখ্যা করতে পারবেন না তো। আপনাকে তখন মানে তাল গোল পাকার উদাহরণ দিতে হবে। আপনি আমার থিসিসে আসেন, আমি আপনাকে যে কোনো ক্যাটাগরিতে পঞ্চাশটা উদাহরণ মুখস্থ করবো, যে এই পরীক্ষা করেন আপনি একদম অক্ষর অক্ষর পেয়ে যাবেন। এই ঘটনার একটা চূড়ান্ত রূপে আমরা পেয়েছি আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী শাসন। এটাকে যদি আপনি একদম প্রথম থেকে একাকার করে ব্যাখ্যা করেন, আপনি তাহলে বাংলাদেশের কালচার ব্যাখ্যা করতে পারবেন না, নতুন করণীয়টা ব্যাখ্যা করতে পারবেন না। তাহলে ওই ঘটনাটা ঘটেছে এবং আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগের এই গত বারো বছরের ফ্যাসিস্ট শাসনে, আমি বারো বছর বলি, আপনারা সতেরো বছর বলেন অসুবিধা নেই, বারো বছরের ফ্যাসিস্ট শাসনে আওয়ামী লীগ যে সবচেয়ে বড় অপরাধটা করেছে কি, সেটা হলো সে উন্মুক্ততার পরিবর্তে একার্থকতা তৈরি করেছে, সিঙ্গেল মিনিং, সিঙ্গেল মিনিংনেস। ওর যে হাজার বছরের বাংলা শ্রেষ্ঠ বাঙালি বলেন, মুক্তিযুদ্ধের চেতনাকে যে পার্টির আন্ডারে নিয়ে আসা, কিংবা অপরাপর যে secular category, secular category Awami লীগের যে সেকুলার ক্যাটাগরি, ঢাকার যে সেকুলার ক্যাটাগরি, এটার সঙ্গে সারা পৃথিবীর সেকুলারের যারা তাত্ত্বিক, একজনের এক বিন্দু মিল আছে? এ সিঙ্গেল ড্রপ, এক বিন্দু তো মিল নাই। ও তো এটাকে সংকীর্ণ করে এমন ভাবে একার্থক করছে যে ওকে সবাইকে আদারিং করে ওকে আসলে রাজাকার বানাতে হয়েছে।
বাকি সব রাজাকার বানাতে হয়েছে মাস, কারণ পুরো জিনিসটা ঘটছে হলো একটা মুক্তিযুদ্ধের চেতনা নামে আমব্রেলার নিচে এই ঘটনাটা ঘটছে। এই ঘটনাটা ঘটে ওইটাকে ইয়ে করে দলীয় মুক্তিযুদ্ধ, মানে বেঙ্গলি ন্যাশনালিজমের খুবই সংকীর্ণ ব্যাপার, সংকীর্ণতার প্রমাণ কি? ছায়ানটের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক, আমি বক্তৃতা দিই, কিন্তু ছায়ানটের বক্তৃতাতে আমি বহুবার বলেছি যে ছায়ানট যে একটা প্রতিক্রিয়াশীল সংগঠন, তার সবচেয়ে বড় প্রমাণ হলো ওদের স্লোগান হলো আবার তোরা বাঙালি হও। আমাদের বাঙালি হওয়া যে বলে এতেই বোঝা যায় কত প্রতিক্রিয়া, বাই ডিফল্ট বাঙালি। ও বলে যে না হইতে হবে,
এটা সালাফি স্লোগান।
ঠিক আছে, এক্স্যাক্টলি সালাফি slogan, exactly that, exactly Salafi slogan. কারণ ও বলে যে এই বৈশিষ্ট্য থাকলে বাঙালি হবে, তার মানে ওই যে কলকাতার ভিতরে হাম দেয়া গেল, সে বাঙালি হবে না।
ওই বৈশিষ্ট্য না থাকলে বাঙালি হওয়া যায় না।
তার মানে হলো ও সবকিছুকে সংকীর্ণ করে নিয়ে, একাত্মক করে নিয়ে এই গোলমালটা তৈরি করেছে। এই গোলমালের সবচেয়ে বড় ভিকটিম কে? এই গোলমালের সবচেয়ে বড় ভিকটিম হলো বাংলাদেশের সিভিল সমাজ বলে যে একটা ভঙ্গুর সমাজ ছিল, এই ভঙ্গুর সমাজ। আওয়ামী লীগ যে মাইরা কাইটা এন্টার সিভিল সমাজকে ধ্বংস করেছে। অনেকগুলো কালচারাল ফ্রন্টে মিল থাকার পরেও প্রথম আলো এবং ডেইলি স্টার ওদের গুরুত্বপূর্ণ শত্রু ছিল। তার কারণ বুঝতে হবে, কারণ ও তো কোনো সিভিল সোসাইটি সহ্য করবে না। সিভিল সোসাইটি সহ্য করবে না কেন? কারণ ও তো কোনো দ্বি অর্থ ওর রেজিমের মধ্যে স্থান দিতে পারবে না। ফলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো যে জুলাই অভ্যুত্থান একটা এজমালি ভাষা তৈরির মধ্য দিয়ে এই পুরো ব্যাপারটাকে ড্রপ করেছে, ব্রেক করেছে। এজমালি ভাষার প্রমাণ কি? কোনো প্রমাণের দরকার নাই। উনিশশো দুই হাজার এক সালে, উনিশশো নিরানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে আপনারা ইয়াং পিপল না, সিনিয়ররা মনে করতে পারবেন, এটা ইম্পসিবল ছিল যে দাড়ি টুপিওয়ালা কোনো একজন লোক এবং বামপন্থী করা একজন লোক কোনো একটা প্রোগ্রামে একসঙ্গে উপস্থিত ছিল। আপনি কথাটা বুঝেন, আপনি এটাকে ব্যাখ্যা করবেন হলো একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসাবে। খেয়াল করেন, পলিটিক্যাল স্ট্র্যাটেজি কেবল তখনই হতে পারে যখন আপনার মধ্যে মিনিমাম ঐক্যমত্য থাকবে। যেটা উনিশশো নিরানব্বই সালে পসিবল ছিল না, সেটা দুই হাজার চব্বিশ সালে পসিবল হয়েছে। তার কারণ ভাষার মধ্যে অলরেডি রূপান্তরটা করেছে, যে রূপান্তরের কারণে ওর পক্ষে ও ইসলামী হয়ে যাবে না, বাম হয়ে যাবে না, কিন্তু এই পরিমাণ কাছাকাছি তারা এসছে যে তারা স্ট্র্যাটেজিক্যালি একটা প্ল্যাটফর্মে থাকতে পারে এবং আন্দোলন করতে পারে। এই ঘটনা কিন্তু দুই হাজার চব্বিশে ঘটেছে, না ঘটলে দুই হাজার চব্বিশ হতো না। যারা দুই হাজার চব্বিশকে কেবলমাত্র ইভেন্ট দিয়ে ব্যাখ্যা করে, আমি তাদের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু তাদের বুদ্ধিবৃত্তির ব্যাপারে আমি শ্রদ্ধাশীল হতে পারছি না। এটা একটা লম্বা হিস্ট্রিক্যাল, কালচারাল, পলিটিক্যাল নানান ধরনের রূপান্তর, বুদ্ধিজীবীতা এবং সংগ্রামশীলতার মধ্য দিয়ে আসলে এই ঘটনাটা ঘটেছে। তাহলে এই যে উন্মুক্ততা তৈরি হয়েছে, অর্থের উন্মুক্ততা, এটাকে প্রিজার্ভ করা আমাদের একবার একমাত্র কর্তব্য। আপনি কি করবেন? আসলে খুবই ভঙ্গুর অবস্থায় আছে, নানান কারণে থাকে, আমরা জানি আমাদের দেশ গরিব ইত্যাদি ইত্যাদি। আমি কথা খুব বেশি বাড়াবো না। ইনস্টিটিউশন ইয়ে নিয়ে জুলাই গণঅভ্যুত্থানে নানান ধরনের কাজের যে এগুলো পলিটিক্যাল কাজ, এগুলো বুদ্ধিভিত্তিক কাজ না, সৃষ্টিশীল কাজ হয়, পলিটিক্যাল কাজ দরকার আছে। মানে আমি জুলাই চব্বিশ সম্পর্কে নাটক বানাচ্ছি, সিনেমা বানাচ্ছি, অমুক বানাচ্ছি, তমুক বানাচ্ছি, এই করছি, প্রকাশ করছি, এই ভেরি মাচ ইম্পর্টেন্ট। একটা কারণ তো স্মৃতি, একটা কারণ documentation, all these are very much important. কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে বৃহত্তর অর্থে এই কাজটা হলো পলিটিক্যাল কাজ, নট আমরা যে আলাপ করছি কালচারাল ক্রিয়েটিভ, এই কাজ না, এটা বৃহত্তর অর্থে পলিটিক্যাল কাজ, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা একদম খুব সংক্ষেপে, বাংলাদেশ রাষ্ট্রে রাজু ভাইয়ের সঙ্গে একদম একমত, সব জায়গায় আমি বলি যে বাংলাদেশ শিক্ষা সংক্রান্ত কোনো আলাপের দরকার নাই, আলাপ হবে একটাই, সেটা কি? যে আগামী পাঁচ বছরের মধ্যে আমি শিক্ষায় বরাদ্দ ফোর পার্সেন্ট চাই, আর কোনো আলাপের দরকার নেই, বাকি সব আলাপ বোগাস, ফালতু আলাপ। শিক্ষায় বরাদ্দ ফোর পার্সেন্ট চাই, এটা হলো আমাদের চারপাশে যে দেশগুলো আছে ওখানে এটা আছে, আপনি মিনিমাম এটা সব আপনার পক্ষে, আপনি গরিব দেশ ফকির দেশ নো প্রবলেম, চার পার্সেন্ট সম্ভব, কারণ পাকিস্তানও আছে, ওটা তো ফকির দেশ। এই চার পার্সেন্ট বরাদ্দ করা ছাড়া, ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা ছাড়া ক্রিটিক্যাল মাইন্ড ওটা আপনি আসলে পাবেন না। খামাখা সভা সেমিনার করে নিজে পড়া এগুলো হয় না, এটার জন্য ইউনিভার্সিটি লাগে। পৃথিবীর ইতিহাসে কোথাও এর কোনো ব্যতিক্রম নেই। আর বাংলাদেশের সমস্যা কি? বাংলাদেশের সমস্যা হলো নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান নাই, প্রতিষ্ঠান ছাড়া কালচারাল রিলেটিভিজম হয় না, হয় না। আমাদের এখানে যারা প্রতিষ্ঠান বিরোধিতার নামে কথাবার্তা বলে, সয়রাবনগড়, তাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বলছি, এরা আসলে পৃথিবীর ইতিহাসে এই ঘটনাগুলো কিভাবে ঘটেছে সেটা ঠিকমতো বিশ্লে দেখেনি। এগুলো হয় প্রতিষ্ঠান দিয়ে। আমাদের প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে প্রমাণ কি? অমুক লোক প্রথম আলো পুরস্কার পাইছে, প্রথমে দেখবেন যে দুশো লোক গান দিয়ে দিবে। অমুক লোক বাংলা একাডেমি পুরস্কার পাইছে, প্রথমে প্রথমে পাঁচশো গান। তার মানে হলো কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠান আসলে কি লোকের কাছে একটা স্ট্যান্ডার্ড হাজির করে, অথচ স্ট্যান্ডার্ড হাজির করা ছাড়া এই প্র্যাকটিসগুলো হবেই না। আমাদের প্রতিষ্ঠানগুলো যে ধোয়া তুলসী হবে সেটা বলছে না, তার মানে আমাদেরকে প্রাতিষ্ঠানিক কাঠামোটা কাঠামোটার ব্যাপারে মনোযোগ দিতে হবে এবং ক্রিয়েটিভ চর্চার ক্ষেত্রে, কালচারাল চর্চার ক্ষেত্রে ওপেননেস অবারিত করতে হবে। আপনি শুধু এটাই করতে পারেন, ক্রিয়েটিভ চর্চার ক্ষেত্রে ওপেননেস অবারিত করেন, স্ট্রাকচার হবে মজবুত, সম্মানজনক, কিন্তু প্র্যাকটিক্যালি কাজের যে ধরন এটা হবে ওপেন। আমি আরো অন্যান্য ব্যাপারে আর আলাপ বাড়াচ্ছি না। আমি মনে করি যে দীর্ঘমেয়াদী কাজ হিসাবে এই সরকার যদি, সরকারের কথা যদি বলি, আগামী সরকারের যে প্রার্থনা যদি বলি, এই ব্যাপারে, এইসব ব্যাপারে এগুলো কোনোটাই বুদ্ধিভিত্তিক চর্চা অমুক তমুক এগুলো কোনোটাই আসলে জোর করে কিংবা প্ল্যান করে হয় না। আপনি যেটা করতে পারেন সেটা হলো শিক্ষার ক্ষেত্রে চূড়ান্ত গুরুত্ব এই সরকার এবং পরের সরকার, যদি আপনি চান আমরা বাড়বো। আর আরেকটা হলো ইনস্টিটিউশন কাঠামোগতভাবে স্ট্রং, কাজের ক্ষেত্রগুলো ওপেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ প্রফেসর।
একটা মিনিট, একটু একটু একটু
না না, একটু একটা একটু পিছনে।
হ্যাঁ না, একটু একটা মিনিট আমি ভেবে নিয়ে নিই।